Gaza, Lebanon কিংবা সিরিয়া, কোনো প্রতিবেশী দেশই যেন বাদ যাচ্ছে না ইসরায়েলি হামলা ও হুমকি ধমকি থেকে। গত কয়েকদিন ধরে সিরিয়ার দক্ষিণাঞ্চলে সামরিক অভিযান জোরালো করেছে ইসরায়েলি সেনারা। শুক্রবার আইডিএফ এর চালানো গুলিতে নিহত হয়েছেন অন্তত তেরো জন। ধ্বংসস্তূপে আটকা পড়েছেন অনেকেই।
গত বছরের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পরই সিরিয়ার গোলান মালভূমিতে নিজেদের আধিপত্য আরও বিস্তৃত করে ইসরায়েল। দখলে নেয় সেখানকার বাফার জোন এলাকা। এরপর থেকে ধারাবাহিকভাবে সিরিয়ার দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়ে আসছে আইডিএফ। কয়েক মাস কিছুটা বিরতি থাকলেও আবার উত্তপ্ত হয়ে উঠেছে এ অঞ্চলের পরিস্থিতি। সরাসরি সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে স্থানীয় সময় শুক্রবার রাতে রাজধানী দামেস্কের বেইত জিন গ্রামে অভিযান চালায় নেতানিয়াহু বাহিনী। বসত বাড়িতে ঢুকে বাসিন্দাদের লক্ষ্য করে চালানো হয় গুলি। পাশাপাশি কোথাও কোথাও করা হয় বিমান হামলা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ما عرفنا شو القصة نحن، فزينا قالوا إسرائيل فاتت على البلد.
তারা আমাদের এলাকাগুলোতে ট্যাংক ও কামান নিয়ে প্রবেশ করে হামলা চালিয়েছে।
شوي اشتدت الاشتباكات أكثر وأكثر، يعني ايش الطيران الحربي، الطيران المروحي.
দেখতেই পারছেন আমাদের বাড়িঘর, গাড়ি সব শেষ করে দেওয়া হয়েছে।
হামলার পরও ওই এলাকার আকাশে টহল দিচ্ছে ইসরায়েলি ড্রোন। আতঙ্কে ঘর ছেড়েছেন বহু পরিবার। এদিকে স্থানীয় হাসপাতালগুলোতে বাড়ছে হতাহতদের ভিড়।
Wanted to take one of the young men, so there was resistance, and there were dead and wounded.
মধ্যরাতে কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা গুলিবর্ষণ করল। কয়েকজন বাসিন্দাকে জোর করে ধরেও নিয়ে যায় ইসরায়েলি সেনারা।
We went out at six A M after they had pulled out and withdrawn from Beit Jinn.
হামলা ও অভিযানের কথা স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אנחנו ממשיכים להכות בטרור בכמה וכמה חזיתות.
তার প্রশাসনের দাবি, সীমান্ত এলাকা নিরাপদ রাখার পাশাপাশি ওই অঞ্চলে অবস্থিত ড্রুজ জাতিগোষ্ঠীকে সুন্নি সম্প্রদায়ের কাছ থেকে রক্ষা করতে এ অভিযান চালানো হচ্ছে।
בסוף השבוע הזה צה"ל היכה בלבנון, ואנחנו נמשיך לעשות כל... אנחנו ממשיכים להכות בטרור כדי למנוע מחיזבאללה.
যদিও এ নিয়ে ইসরায়েলি প্রশাসনের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি দেশটির president Ahmed Al Sharaa. Hasna Akter, D B C news desk.